সালাম আলাইকুম। সময়টা মোটামুটি অনেকটা খারাপ যাচ্ছে নাকি ভালো যাচ্ছে আসলে আমি নিজেও বুঝতেছি না। কথা বলছি আমাদের বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত দল এনসিপিকে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা ঘটছে। বিএনপির সাথে দূরত্ব, খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও দলটির একটা দূরত্ব, এছাড়া আরো বিভিন্ন ইস্যুতে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। সর্বশেষ মাহিন সরকারকে ডাকসুতে সে একটা প্যানেল থেকে আপনার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে। এরকম বিভিন্ন জায়গায় এনসিপি যে কমিটিগুলো করছে সেই কমিটিগুলো কতটা পরিচ্ছন্ন হচ্ছে। আর আজকে আমরা দেখলাম যে এই প্রথমবারের মতন এক যোগে এনসিপির পনেরো জন নেতা তারা পদত্যাগ করেছেন। এখন কেন এই গণপদত্যাগ, আসুন দেখি মূল কারণ। শেরপুরের নকলায় এনসিপির একটা উপজেলা সমন্বয় কমিটি গঠন করা হয়েছিল। সেই সমন্বয় কমিটি থেকে একযোগে পদত্যাগ করেছেন পনেরো জন নেতাকর্মী। তারা নতুন ঘোষিত কমিটিকে লিখিতভাবে প্রত্যাখ্যান করেছেন এবং নকলা উপজেলা শাখার যিনি প্রধান সমন্বয়ক আছেন তাকে অযোগ্য এবং অগ্রহণযোগ্য বলেও তারা বিবৃতি দিয়েছেন। এক বিজ্ঞপ্তিতে তারা বলছেন, তারা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর পৃথকভাবে পদত্যাগপত্র পাঠিয়েছেন। পদত্যাগপত্রে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, নকলা উপজেলা সমন্বয় কমিটিকে তারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। পদত্যাগকারী নেতাকর্মীদের মধ্যে পাঁচজন যুগ্ম সমন্বয়কারী এবং দশজন সদস্য রয়েছেন। তাদের বক্তব্য, জাতীয় নাগরিক পার্টির নকলা উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির একজন অযোগ্য, অনাদর্শিক, সামাজিকভাবে অগ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব। এই অবস্থায় আমরা আত্মবিশ্লেষণের পর স্বেচ্ছায় এবং সম্মিলিতভাবে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। এখন এই বিষয়টা শুধুমাত্র কি নকলাতে না, আমি গেল কয়েকদিন যাবৎ এনসিপির বিভিন্ন জায়গায় পদত্যাগের ইস্যুগুলোকে দেখি যখন নিউজ ঘাটাঘাটি করি, তো বেশিরভাগ জায়গায় যেটা হচ্ছে কি যে এনসিপি যেহেতু নতুন দল, তারা বিভিন্ন জায়গায় দলের সদস্য গ্রহণ করছে। তো সেই সদস্য গ্রহণের মধ্যে যারা জুলাই আন্দোলনে বা বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনে যারা মূল ভূমিকায় ছিল প্রত্যেক এলাকায়, অনেকেই বাদ পড়ছেন। এখানে অনেক সুবিধাভোগীরা তারা কিন্তু ঢুকে পড়ছেন। আর এজ এ রেজাল্ট হচ্ছে কি, কেন্দ্রীয় কমিটি যাচাই বাছাইয়ের বিষয়টাতে অনেকটা হয়তো চোখ বন্ধ রাখছেন অথবা তাদের কাছে সঠিক তথ্য যাচ্ছে না। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এনসিপির যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু মনক্ষুণ্ণ হচ্ছেন এবং অভিমানে এই পদত্যাগের ইস্যুটা তৈরি হচ্ছে। আমি দেখছি যে এনসিপির জাতীয় যে তারা ফেসবুক পেজ আছে, পৃথিবীর বিভিন্ন দেশে থেকে এনসিপিতে কারা কারা কানেক্ট হতে চায় তাদেরকে তারা আহ্বান জানায়। তেমন এখানে কারা আসলে প্রকৃত এনসিপির অনুসারী বা মতাদর্শের অনুসারী, কারা সুবিধাভোগী, কারণ এই মুহূর্তে এনসিপি পাওয়ারে আছে, I mean হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালোবাসায় আছে, অনেক কিছু তারা করতে পারে। তো সেরকম সুযোগ সুবিধার জন্য অনেক সুযোগ সন্ধানীরা এই কমিটিগুলোতে ঢুকে যাচ্ছে, যেমনটা আমরা ছাত্রদলের কমিটিতে দেখছি। সো এই বিষয়গুলোকে যদি ফোকাস করা না যায়, এগুলোর যদি সমাধান না হয়, তাহলে কিন্তু সারা বাংলাদেশে আপনি কার্যত দেখবেন অনেক এনসিপি, অনেক নেতাকর্মী কিন্তু দল বিপদে পড়লে আপনি কাউরেই খুঁজা পাবেন না। কেন?
ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নটা সব জায়গায় জরুরি, না হলে রেজাল্ট উল্টা হয়। নিশ্চয়ই এনসিপি বিষয়টা খতিয়ে দেখবে।